আমরা অতীতে এমন একটা সময় পার করেছি যখন দেখেছি কে কার থেকে কত বেশি ত্রাণ চুরি করতে পারে সেই প্রতিযোগিতা ছিল। আলহামদুলিল্লাহ, আমরা এখন এমন একটা সময় পার করছি যেই মুহূর্তে মানুষ প্রতিযোগিতা করতেছে কার থেকে কে বেশি ত্রাণ দিতে পারে। আমরা একটা সময় দেখেছি অতীতে যখন মানুষ ট্রাকে ট্রাকে ত্রাণ চুরি করার প্রতিযোগিতা করত, আর আলহামদুলিল্লাহ এখন আমরা দেখতেছি কিলোমিটারের পর কিলোমিটার দীর্ঘ এক লাইন ট্রাকের পরে ট্রাক দাঁড়িয়ে আছে ত্রাণ দেওয়ার জন্য। আপনাদের অবশ্যই মনে আছে যখন বাংলাদেশে করোনাকালীন পিরিয়ড চলে, ওই সময়কার প্রধানমন্ত্রী তিনি গরিব অসহায় মানুষদের জন্য, খেটে খাওয়া দিনমজুরদের জন্য কিছু ত্রাণ দিয়েছিলেন সরকারিভাবে। সেই ত্রাণের চাউল, ডাইল, তেল চুরি করে চোরের দলেরা কিভাবে আত্মসাৎ করেছিল আপনারা সে ভিডিও, সে তথ্য অবশ্যই দেখেছেন, আপনাদের অবশ্যই মনে থাকার কথা। আমরা তখন দেখেছি চেয়ারম্যান, মেম্বার এদের বাড়ির ভিতরে এদের খাটের তলায় কি পরিমাণ তেল পাওয়া গিয়েছে সে দৃশ্য আমরা দেখেছি আলহামদুলিল্লাহ। আর এখন আমরা দেখতেছি কে কার থেকে কত বেশি ত্রাণ দিতে পারে, কে কার থেকে কত বেশি অনুদান দিতে পারে, চুরি তো করবে দূরের কথা, কে কার থেকে কত বেশি দিবে সেই প্রতিযোগিতা চলতেছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যে যতটুকু পারছে ত্রাণ দেওয়ার জন্য ছুটে আসতেছে। ছোট বাচ্চাদের টিফিনের টাকা, সাইকেল কেনার টাকা, উমরা হজ করতে যাবে সেই জন্য জমানো টাকা ত্রাণ দিয়ে দিচ্ছেন। কি এক অভূতপূর্ণ দৃশ্য! এমন একটা বাংলাদেশে তো আমরা চেয়েছিলাম। মানুষের জমানো অল্প অল্প করে কষ্টের টাকাগুলো, সম্পদগুলো মানুষ এখন হাসি মুখে বিলিয়ে দিচ্ছে, কারো কোনো দুঃখ নাই। একটা সময় মানুষ আতঙ্কে থাকতো, যদি শুনতো সরকারের পক্ষ থেকে বা অন্য কোনো এজেন্সির মাধ্যমেও যদি ত্রাণ আসতো, মানুষের সংশয় থাকতো এটা সঠিকভাবে পৌঁছাবে না। আর এখন এমন একটা অবস্থা, মানুষ হাসি মুখে দিয়ে আসতেছে, দেওয়ার জন্য মানুষের এখন লাইন ধরে দাঁড়িয়ে থাকে। মানুষ এখন দেওয়ার জন্য, ত্রাণ দেওয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকে এবং কোনো আফসোস নাই, কোনো সংশয় নাই, কোনো ভয় নাই, কোনো সন্দেহ নাই যে এটা সঠিকভাবে পৌঁছাবে কিনা। বরঞ্চ মানুষ আত্মবিশ্বাসের সাথে এখন ত্রাণ দেওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ছে। এমন একটা সম্প্রীতির, এমন একটা আস্থাভাজন বাংলাদেশ আমাদের প্রত্যাশা ছিল, যেখানে মানুষ আস্থার সাথে কাজ করতে পারবে, কোনো কাজ নিয়ে মানুষের কোনো সংশয় থাকবে না, দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, কোনো ভয় থাকবে না, কারো প্রতি কোনো অবিশ্বাস থাকবে না।
এমন এক বাংলাদেশ এদেশের মানুষ, এদেশের মানুষের স্বপ্ন ছিল, আজ সে বাংলাদেশ আমাদের সামনে এসে ধরা দিয়েছে। অতএব এই বাংলাদেশকে রক্ষা করা, এই বাংলাদেশের এই আত্মবিশ্বাস, এই মর্যাদা রক্ষা করে চলা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের কর্তব্য। অতএব আসুন আমরা সকলে মিলে নতুন এ বাংলাদেশকে ভালোবাসা দিয়ে গড়ে তুলি, যেখানে মানুষ নির্ভয়ে একজন আরেকজনের প্রতি ভরসা রাখতে পারবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। প্রত্যেকটি জনগণ তাদের সেবকদের প্রতি আত্মবিশ্বাস রাখতে পারবে যে আমাদের সেবক যারা আছেন তারা সেবা করবেন, ভক্ষক হবেন না। সে বাংলাদেশ গড়া জন্য আমরা সকলে এগিয়ে আসি। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে যদি এগিয়ে আসি, তাহলে এমন এক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলা সম্ভব।